খুবই ভালো লাগতো যদি আমি এই ছবিটি পশ্চিমবঙ্গে আমার যারা ভক্ত দর্শক যারা আছেন তাদের সাথে তাদেরকে দেখাতে পারতাম। তারা ভীষণ মিস করেন এবং আমার পশ্চিমবঙ্গের ছবিগুলো যদি আমি এখানে দেখাতে পারতাম। কারণ এটা নিয়ে আসলে এটা মানে গল্পটা আপনাদের বলতে হবে, গল্পটা দেখতে হবে আপনাদেরকে। আপনিও দেখুন, সাথে দর্শকদেরকে বলুন দেখতে, কারণ অনেক মানুষই তাদের এটা রিলেট করতে পারবে। কারণ একটা মেয়ের জীবনে আমরা তো নানানভাবে লিখতে পারি, বলতে পারি, আমরা যারা শহরের মানুষ, কিন্তু যারা গ্রামে থাকেন, যারা গ্রামের মানুষ, যারা তারা কিন্তু তাদের আর্টওয়ার্কটা কি করে করে, তারা নকশি কাঁথার মাধ্যমে তাদের জীবনের গল্পটা বলে গেছেন, জীবনের এক্সপিরিয়েন্স বলেছেন। সেজন্যই এই ছবির নাম নকশি কাঁথা।
আপু, আপনাকে সবসময় ভিন্ন ধরনের গল্পই খুঁজে পায়, এর কারণটা কি? যেমন এর আগে ছিল আপনার ভূতপরি, ভূতপরিটা দুই বাংলায় খুবই জনপ্রিয় হয়েছে এবং প্রশংসা পেয়েছে।
ও হ্যাঁ,
আসলে নকশিকাঁথার মাঠটাও কি ওপার বাংলায় বা এপার বাংলায় সমানভাবে জনপ্রিয় হতে পারে?
দেখুন, ওপার বাংলায় সবাই ভীষণ দেখতে চায় আমার কাজ। শুধু আমার কাজ নয়, আমাদের বাংলার অনেক ভালো ভালো কাজ তারা দেখেন এবং দেখতে চান। আমার খুবই ভালো লাগতো যদি আমি এই ছবিটি পশ্চিমবঙ্গে আমার যারা ভক্ত দর্শক যারা আছেন তাদের সাথে তাদেরকে দেখাতে পারতাম। তারা ভীষণ মিস করেন এবং আমার পশ্চিমবঙ্গের ছবিগুলো যদি আমি এখানে দেখাতে পারতাম, কারণ সেই ছবিগুলো খুব ভালো হয়, মাঝে মাঝে সেগুলো মানে সেগুলো বেশ ভালো হয়। আমার খুব আফসোস থেকে যায় যে আমি আমার বাংলা, এই বাংলার দর্শক, আমার বাংলার বাংলাদেশের দর্শকদের সেই ছবি।